উপদেশ নিতে পারো। কে বলছে? বলেন বলেন। আমি পড়া আয়াতগুলো তাফসীর করে দেখেছি সূরা কমারের। আল্লাহ এত বেশি আফসোস করেছেন এই আয়াতগুলো নিয়ে যে আমার বান্দাদের প্রতি আফসোস আমার। ফাল মিন মুদ্দাকির, এত সহজ করে দিলাম আমার এই বাণীটা, আমার এই কালামটা, এরপরও দেখি আমার অনেক বান্দা বান্দি না, এর কাছে আসে না, উপদেশও নেয় না। আমরা যে যে বয়সের আছি ভাইরা, দল মত এই মুহূর্তে সব বাদ, আমি আল্লাহর কালামে এক মাসে না শিখে মরতে চাই না। এই কথা বলেন না কেন? পুলিশ ভাইদেরকে বলছি, সময় পেলে আগে এটা শিখে নেন। বয়স আপনার যাই থাক, এটা শেখাই লাগবে। কর্মজীবন যার যেটা আছে কোনো অসুবিধা নেই, যদি চুরি করা না হয়, ডাকাতি করা না হয়, ছিনতাই করা না হয়, মানুষকে ধোঁকাবাজি করে ফাঁকি দেওয়া না হয়, চাঁদাবাজি না হয়, যেভাবে কর্মজীবনে আছেন যদি রাস্তা ঝাড়ু দেন এটাও ভালো কাজ। যে যেই কাজে আছেন সবার কর্মজীবনের দাম আছে। আমার প্রত্যেকের উপরে আমার আহ্বান, আপনারা এইটা এই রোজার মাঝে শিখবেন। এই পারবেন না? আল্লাহ বলছেন এটা সহজ, আপনি পারবেন না মানে? পুরা কোরআন শরীফ না পারলে অন্তত 10টা সূরা একটু টার্গেট নেন, আপনি শুদ্ধ করে পড়তে চাই। আমি নামাজের ভেতরে যখন অর্থ ব্যাখ্যাটা মনে মনে ভেবে পড়বেন, দেখবেন নামাজের ভেতরে একটা আলাদা শান্তি পাবেন। বাংলা এটারে বলা হয় অনির্বচন সুখ। এখানে যারা বাংলার ছাত্র আছে, শব্দটা কিন্তু অনেক কঠিন, অনির্বচন সুখ। এটা পাওয়ার জন্য আপনাকে নামাজের ভেতরে খুশু খুশু তৈরি করা লাগবে। আর এটার একমাত্র পদ্ধতি কোরআন বোঝা, তাছাড়া আপনি পাবেন না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নামাজে দাঁড়ালে তেলাওয়াতে উনি কাঁদতেন, 3-4 কাতার মানুষ পেছনে শুনতে পেত ওনার কান্না। আর আমরা এমন নামাজ পড়ি, অনেকে নামাজের ভেতরে হাসে। কি আপনি নামাজের ভেতরে হাসতেছেন, টের পাচ্ছেন আপনি কি বলেন? আর টের পান না, এই জন্য আপনার হাসি আসে। হযরত ওমর এত জোরে ক্রন্দন করতেন নামাজে তেলাওয়াত করতে করতে 3-4 কাতার মানুষ শুনতে পেত উনি কাঁদতেছে। যখন পড়তেন জাহান্নামের আযাবের আয়াতগুলো, এমনি চোখ দিয়ে তার পানি চলে আসতো। আমরা ওই সিস্টেমে এগিয়ে যাই। এ পৃথিবীতে আমার যতটুকু ধারণা, কোরআন বুঝলে পড়লে আর মেনে নিলে মানুষ এমনি অন্যায় ছেড়ে দেবে। আমার ভাইরা, রমজান মাসের যতগুলো উপকার আমি তাফসিরের ভেতরে পড়েছি এবং বিজ্ঞানের সাথে মিলিয়ে তার ভেতরে একটা বলছি, এদিকে তাকান। এই 2017 সালে 2017 সালে জাপানের এক বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী, উনি এই তথ্যটা দিয়েছে, উনি নোবেল পুরস্কার পেয়েছে। ইউশোনারি ওসামি এই লোকটার নাম। এই সাতাদের নাম তো উলট পালট উচ্চারণ করতে মুখ মুখ ব্যথা হয়ে যায়। এই ইউশোনারি ওসামি উনি 3.5 হাত বডি নিয়ে চিন্তা ভাবনা করে এই তথ্যটা বের করেছে, এই জন্য ওনাকে নোবেলও দিয়েছে। উনি বলছে শরীরের ভেতরে প্রায় 2 কোটি কোষ আছে। অটোফেজির নাম শোনেননি? এই 2 কোটি কোষ, এগুলো শরীরকে সুস্থ রাখার জন্য খুব দরকার। কিন্তু আমরা যে 11-12 মাস একাধারে খাবার খেতেই থাকি, এই একাধারে যারা খাবার খায় এই কোষগুলো তখন পাশে একটা একটা করে বৃদ্ধি হতে থাকে। এই যে অতিরিক্ত যে কোষগুলো, এই কোষ 2 কোটির উপরে চলে গেলে এই দুইটা রোগ আপনার শরীরে দেখা দেবে মাস্ট বি। এক নম্বরে ক্যান্সার আর 2 নম্বরে টিউমার। এই দুইটা আপনার শরীরে দেখা দেবে যদি একাধারে খাবার খেতে থাকেন। কোন চিন্তা করলেন যে এই কোষ মুক্ত করার জন্য কি করা যায় দেখি। 13টা বছর একাধারে গবেষণা করে উনি পেয়েছেন, যদি কেউ এক মাস একাধারে 12 থেকে 14 ঘন্টা না খেয়ে থাকতে পারে দিনের বেলায়, তখন ওই যে ন্যাচারাল ভাবে যে কোষগুলো তৈরি হয়ে আছে ওই কোষগুলো খাবার পায় না, তখন আস্তে আস্তে আশপাশে যা আছে খেতে আরম্ভ করে। ওই বৃদ্ধি হওয়া অতিরিক্ত কোষগুলো তখন খেয়ে খেয়ে এক মাসের ভেতরে পোড়াটা সাবাড় করে ফেলে। এই মানুষটাকে তখন ক্যান্সার এবং টিউমার থেকে আল্লাহ বাঁচিয়ে দেন। চিন্তা করলেন তথ্য পাওয়া যায় কোথায়? 4,500 ধর্মগ্রন্থ আছে দুনিয়ায়। কত? 4,500। অধিকাংশগুলো উনি মিলিয়ে দেখলেন যে কোনো তথ্য পাওয়া যায় কিনা ধর্মীয় গ্রন্থে। সর্বশেষ তিনি আমাদের মুসলমানদের কোরআনে সূরা বাকারার 284 নাম্বার আয়াতের শেষের অংশে তিনি পেয়েছেন, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম, তোমরা যদি রোজা রাখো তোমাদের জন্য ভালো হবে, উপকার হবে। এই যে খায়রুল লাকুমের ব্যাখ্যায় আমি পেয়েছি, আল্লাহ 27টা বিধান এখানে দিয়েছেন উপকারের জন্য। কেউ যদি রোজা রাখে দুনিয়াতে তার কমপক্ষে 27টা উপকার হয়, আর আখেরাতে হয় 9টা। সুবহানাল্লাহ বলতে পারেন না? আর বিজ্ঞানী উনি যতগুলো পেয়েছে তার ভেতরে 1 নম্বরে আপনাকে ক্যান্সার, টিউমার এগুলো থেকে যদি মুক্ত হতে হয়, এই রক্তের ভেতরে কমপক্ষে 5 প্রকার ক্যান্সার হচ্ছে এখন। কয় প্রকার?
5 প্রকার।
5 প্রকার।